বন্ধুরা, আমরা পৌঁছে গেছিলাম ত্রিবেণী। হ্যাঁ, কী করতে? কেন, আমাদের এখানে যে ছোট্ট কুম্ভ শুরু হয়েছে, চলুন গিয়ে কি কি দেখলাম, কিভাবে ঘুরলাম, আর এই মাহাত্ম্য, এই ত্রিবেণীর মাঘী পূর্ণিমার দিন স্নানযাত্রার কী মাহাত্ম্য সেটাও তুলে ধরবো। চলুন থাকুন আর দেখতে থাকুন এখানে কীরকম নাগা সন্ন্যাসীরা এসছেন, তাদেরকেও দেখাবো। ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। তাহলে সবাই মিলে চলুন ত্রিবেণীর দিকে যাই আর মহাকুম্ভের একটা ছোট্ট স্বাদ গ্রহণ করি।
বন্ধুরা, আমরা চলে এসেছি ত্রিবেণী। ত্রিবেণী কী করতে এসেছি? কুম্ভ মেলা সবাই জানেন, যেমন আমাদের সেই কুম্ভ মেলা, ছোট্ট কুম্ভ, মানে আমাদের এই বাংলাতেই সেই ত্রিবেণীতে হয়। যেমন এই দেখছেন কুম্ভ মেলা স্পেশাল ট্রেনের হাফটা এখানে দাঁড়িয়ে আছে, সেরকমই এই ত্রিবেণী কুম্ভ মেলা হয়। চলুন, সাতশো বছর পরে এখানে কুম্ভ মেলা আয়োজন হচ্ছে, আপনাদের দেখাই। থাকুন আমার সাথে আর দেখতে থাকুন এই বাংলার কুম্ভ মেলা। চলুন, প্ল্যাটফর্ম থেকে নেবে আমরা এবার টোটো ধরবো। এই ত্রিবেণী থেকে নেবে আমরা এবারে পিছন দিক দিয়ে এইদিকে যাব। এখান থেকে টোটো নিয়ে নিলাম, দশ টাকা করে পড়ছে, একদম ত্রিবেণী সঙ্গম ঘাটে পৌঁছে দেবে। আমরা এখন সোজা ত্রিবেণী ঘাটের দিকে যাচ্ছি, সঙ্গম ঘাটের দিকে। চলুন, ত্রিবেণী সঙ্গম ঘাট প্রায় সাতশো বছরের পর আবার এখানে হচ্ছে। এখান পর্যন্ত কিন্তু টোটো বা অটো কোনো কিছু আসতে দেবে না, আপনাদের ওখানে নেবে কিন্তু হেঁটে আসতে হবে, খুবই সামনে। চলুন সঙ্গম ঘাটের দিকে দেখা যাক। এসে এই তিন দিকে পড়বে, এই সোজা রাস্তা দিকে আপনি আসলেন, এসে এই মুখে দেখবেন তিন দিকে রাস্তা যাচ্ছে, এই রাস্তা দিকে আমরা এবার বাঁদিকে নিয়ে নেব। প্রচুর লোকের সমাগম।
এরকম পুজো দেওয়ার ফুল ফল সব বিক্রি হচ্ছে, জল নিয়ে যাওয়ার কেন বিক্রি হচ্ছে।
হুগলির এই ত্রিবেণী ঘাট অনেক পুরনো। ক্যানাডিয়ান লেখক এরন মরিনিসের একটি বইয়ে কিন্তু এর উল্লেখ আছে। এছাড়াও স্কন্দপুরাণে কিন্তু এই ঘাটের মাহাত্ম্য বলা আছে। এছাড়াও মাঘী পূর্ণিমায় এখানে স্নানের এক নিয়মও বলা আছে। স্কন্দপুরাণে এগুলো উল্লেখ করা আছে। আগে এখানে কিন্তু প্রচুর মুনি ঋষিরা আসতেন, কিন্তু যখন আফগানরা এটা দখল করে তারপর থেকে সাতশো বছর ধরে এই স্নানযাত্রা বন্ধ ছিল। রিসেন্ট এই তিন বছর এখানে আবার নতুনভাবে শুরু হয়েছে এই মাঘী পূর্ণিমার স্নানযাত্রা। তো চলুন আরও কিছু মাহাত্ম্য আপনাদের বলতে থাকবো, দেখতে থাকুন। আর এস ফোর সোমনাথকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে থাকবেন। আমরা এবার এই গঙ্গার পাড়ে এই ঘাট দর্শন করে আস্তে আস্তে এগিয়ে যাব সাধু সন্তদের দিকে। সাথে থাকবে বেণীমাধবের শিব মন্দির, এছাড়াও আরও অনেক কিছু থাকবে এই ভিডিওতে। ভিডিওটা পুরো দেখতে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন। এই ত্রিবেণী সঙ্গম আরও একটি কারণের জন্য কিন্তু মানুষের কাছে স্মরণীয়। যখন বেহুলা তার স্বামীকে নিয়ে স্বর্গের দিকে এগাবে ভাবছিল, তখন এখানেই এক ধোপানি, যিনি ভগবানেদের জামা কাপড় কাচতেন, সেই নেতি ধোপানি এখানেই ঘাটেই কিন্তু ভগবানদের জামা কাপড় কাচতেন। তার কাছেই এসেছিলেন স্বর্গে যাব কীভাবে সেটি জানতে।
এই হচ্ছে সেই জায়গা, এই একটা নদী এসে মিশছে এখানে, সাথে এই গঙ্গা। আমরা বলতে গেলে কিন্তু এখন মিনি কুম্ভতে চলে এসেছি, মিনি কুম্ভ যাকে বলা যায়। প্রচুর লোকের সমাগম ত্রিবেণী। এটা কিন্তু এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি এই তিন দিন হচ্ছে। চলুন এবার মাঠের দিকে যাই। এই সঙ্গমের জায়গাটা আছে, এখানেই বলে তিনটে নদী, গঙ্গা, নিচ দিয়ে যমুনা, এই যমুনা হচ্ছে বেণীমাধবজির মন্দির। গিয়ে আপনাদের হেঁটে চলে আসতে হবে, যেটা হচ্ছে সপ্তঋষি ঘাট। আর যেখানে মাঠটা আছে ক্লাবের, ক্লাবের মাঠে যেখানে নাগা সন্ন্যাসীরা এসে বসেছেন, তাদের আখড়া করেছেন, সেখানটা যেতে গেলে আপনাদের একটু আগিয়ে চলে আসতে হবে হেঁটে, কিছুটা পোর্শন আপনাদের হাঁটতে হবে।
এখানে কিন্তু ভান্ডারা চলছে, আপনারা আসতে পারেন, ভাত তরকারি ডাল। এবার আপনারা এখান থেকে নিয়ে বসে খেয়ে নিতে পারবেন।
এই যে ব্রিজটা আমরা পার হচ্ছি, এটাই কিন্তু সরস্বতী ব্রিজ। তলা দিয়ে সরস্বতী নদী বয়ে যাচ্ছে। চলুন একবার দর্শন করে নিন এই সরস্বতী নদীটিকে।
তাহলে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ মিনিট একটু সুদর্শন চক্র দিয়ে কৌরবদের গলা কেটে সব শেষ করে দিতে পারত। তাহলে এত মহাভারত যুদ্ধ দেখতে হতো না, সিরিয়ালও হতো না, আমরাও দেখতাম না। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রত্যেকটি শাস্ত্র আমাদেরকে যা শেখাচ্ছে তা থেকে শিখুন।
চলুন আপনাদের দেখাই এই কুম্ভর সাধুদের কিছু, যারা বহু দূর দূর থেকে এসছে। চলুন তাদের দর্শন করাই।
চলুন, কুম্ভ মেলা আমরা আজ এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। অনেক সাধু সন্ত এসছে, আসলে একবার দেখে যেতে পারেন, কিন্তু হাতে বেশি দিন নেই, বৃহস্পতিবার পর্যন্ত আছে, মানে কাল আমি আজকে ভিডিওটা করছি, বৃহস্পতিবার পর্যন্ত হবে। পারলে পরের বছর চেষ্টা করবেন। কাটোয়া লোকাল ধরে আপনারা এই ত্রিবেণী নেবে, ওখান থেকে টোটো ধরে আপনারা অনায়াসে চলে আসতে পারবেন ত্রিবেণী সঙ্গমে। এইবার যা হয়েছে আশা করি প্রত্যেক বছরই হয়তো হবে। এখানে কিন্তু অনেক ভান্ডারার ব্যবস্থাও করা আছে, সবাই এই ভান্ডারায় খাওয়া দাওয়া করছে। খিচুড়ি আছে, কোনো জায়গায় ভাত, ডাল, তরকারি। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে, কিন্তু একটা মাস্ক ব্যবহার করবেন, প্রচণ্ড ধুলো ধুলো উঠছে, খাওয়ার কোনো অসুবিধা নেই, রাস্তাঘাট খুবই সুন্দর। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর গঙ্গে, জয় ভোলে। আর সবাই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।